একটা ফুটিং বিমের সাহায্যে পাশের যে কলামটি আছে, বেসটি আছে, সেটার সাথে কানেক্ট করে দিই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি engineer Khorshed, Creative Design Zone engineers and কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং সেটি হচ্ছে, আমরা যখন একটা বাড়ির ডিজাইন করি, অনেক সময় দেখবেন এমনভাবে ডিজাইনটি করতে হয়, যেমন আপনার হচ্ছে বাড়িটি এমনভাবে হচ্ছে জায়গা পাশে জায়গা থাকে না, একদম খুব কম জায়গা থাকে। তখন দেখা যায় একটা বেস, বেজের মধ্যে কলামটা যখন সেট হয় তখন সেটা ইসেন্ট্রিক হয়ে যায়, ঠিক আছে। ইসেন্ট্রিক হয়ে যাওয়াতে আমরা কি করি, যেহেতু ওই বেসটা ইসেন্ট্রিক হয়ে গেছে, কলামের সম্পূর্ণ লোডটা কিন্তু ভালোভাবে নিতে পারে না এবং হচ্ছে বেসটা একটু উইক হয়, সেজন্য আমরা কি করি, একটা একটা ফুটিং বিমের সাহায্যে পাশের যে বেসটি আছে, কলামটি আছে, সেটার সাথে কানেক্ট করে দিই, যাতে লোডটা খুব ভালোভাবে ডিস্ট্রিবিউট হয় এবং হচ্ছে ওই যে যে বেসটা আছে সেটা তো উইক থাকার কারণে সেটার স্ট্রেংথটা যাতে একটু ডেভেলপ করা যায়, সেটার জন্য আমরা কি করি, একটা ফুটিং বিমের সাহায্যে পাশের যে কলামটি আছে, বেসটি আছে, সেটার সাথে কানেক্ট করে দিই। কিন্তু বাড়িটি যখন আপনারা নির্মাণ করেন তখন দেখা যায় অনেক সময় এটা যদি প্রপারলি সুপারভিশন না হয়, আপনারা কি করেন যে বেসটার সাথে যে বিমটা দিয়ে কানেক্ট করা ছিল সেটাকে ক্লোজ করে দেন। আপনারা অনেকে চিন্তা করেন যে না, সেটা প্রয়োজন হবে না, সেটা এক্সট্রা একটা কস্টিং হচ্ছে, ওই জায়গা থেকে আপনারা কি করেন সেটাকে বাদ দিয়ে দেন। বাট এটা করতে গিয়ে আপনি আপনার বিল্ডিংটাকে উইক করে ফেলতেছেন। আমি যেটা বলতেছিলাম, একটা বেজের সেন্টারে যখন একটা কলাম থাকে তখন সে ওই বেজের সক্ষমতা থাকে ফুল লোডটাকে ক্যারি করার জন্য, ঠিক আছে, ক্যারি করে সে গ্রাউন্ডে ট্রান্সফার করবে। বাট এটা যখন ইসেন্ট্রিক হয় তখন লোডটা যখন আসে সে উল্টে যেতে চায় এবং হচ্ছে সেটা প্রপারলি লোড ক্যারি করতে পারে না। এই জিনিসটাকে ডেভেলপ করার জন্যই মূলত একটা বিম দিয়ে কানেক্ট করা হয়, বাট আপনারা সেটা করেন না, সেটা অনেকেই বাদ দিয়ে দেন। আবার যখন আমরা অনেক অনেকবার দেখেছি যে আপনার কাজ করা করার সময় আমাদের সাথে আলোচনা করতেছেন যে এটা দেন নাই, অনেকে হচ্ছে দিয়েছেন, অনেকে দেন নাই, না দিলে হচ্ছে আবার ভেঙে আবার করা লাগছে, অনেক জায়গায় সেটা করিয়েছে, ঠিক আছে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এটা যে ডিজাইনে যেভাবে দেওয়া আছে, ডিজাইনটি যেভাবে করা আছে সেই ডিজাইন অনুযায়ী কাজ করবেন এবং হচ্ছে সাইট সুপারভিশন করাবেন এবং যাদের কাছ থেকে আপনি ডিজাইনটি করিয়েছেন তাদের কনসাল্ট নিয়ে হচ্ছে কাজ করবেন, তাদের সাথে কমিউনিকেশন ঠিক রেখে কাজ করবেন, তাহলে আপনি আপনার প্রপার কাজটি করতে পারবেন। অন্যথায় দেখা যাচ্ছে আপনি ডিজাইন করিয়েছেন ঠিক আছে, কিন্তু আপনি কাজটি হচ্ছে মিস্ত্রির বাসায় করতেছেন, মিস্ত্রি বলতেছে না এখানে প্রয়োজন নাই, একটা বিম দেওয়ার কোনো দরকার নাই, আপনি করে ফেলেন, হাজার হাজার বিল্ডিং করছে। ওই জায়গায় যদি আপনারা অটল থাকেন সেক্ষেত্রে আপনারা আপনাদের বিল্ডিংটি ক্ষতিগ্রস্ত করবেন, বিল্ডিংটিকে উইক করে ফেলবেন। সো আমি যেটা সাজেস্ট করবো সেটা হচ্ছে ডিজাইন অনুযায়ী কাজ করবেন এবং হচ্ছে ইঞ্জিনিয়ারের সাথে কমিউনিকেশনটা ঠিক রাখবেন। আশা করি আপনাদের কাজটি ভালো হবে। আজকের মতো এতটুকুই, ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।